সহজেই ইংরেজি শিখতে এখনই সাবস্ক্রাইব করুন শিবলু স্টিচিং ইউটিউব চ্যানেল আমি এই বিষয়ে একমত আই অ্যাগ্রি অন দিস ম্যাটার আমি এই বিষয়ে একমত আই অ্যাগ্রি অন দিস ম্যাটার তুমি এই মুহূর্তে এটি করবে ইউ উইল ডু ইট দিস মোমেন্ট তুমি এই মুহূর্তে এটি করবে ইউ ইল ডু ইট দিস মোমেন্ট তুমি বলো না কেন হোয়াই ডোন্ট ইউস সে তুমি বলো না কেন হোয়াই ডোন্ট ইউ সে আমি কিছু বলতে চাই আই ওয়ান্ট টু সে সামথিং আমি কিছু বলতে চাই আই ওয়ান্ট টু সে সামথিং আমার উপর রাগ করবে না বি বিংগ্রি উইথ মি আমার উপর রাগ করবে না ডোন্ট বিগ্রি উইথ মি আমি খুবই ক্লান্ত আই এম সো টায়ার্ড আমি খুবই ক্লান্ত আই এম সো টায়ার তোমার বয়স কত হাউ ওল্ড আর ইউ তোমার বয়স কত হাউ ওল্ড আর ইউ আমি পড়তেছিলাম আই ওয়াজ রিডিং আমি পড়তেছিলাম আই ওয়াজ রেডি তুমি কি ওষুধ খেয়েছো ইউ টেক দ্য মেডিসিন তুমি কি ওষুধ খেয়েছ ইউ টেক দ্য মেডিসিন এটি বলা সহজ তবে করা কঠিন ইটস ইজি টু সে ডিফিকাল্ট টু ডু এটি বলা সহজ তবে করা কঠিন ইটস ইজি টু say বাট ডিফিকাল্ট টু do. তুমি কী করবে হোয়াট will you do? তুমি কী করবে হোয়াট will you do? দিনটা কেমন গেছে তোমার was your ডে দিনটা কেমন গেছে তোমার was your ডে দেখে মনে হচ্ছে কিছুই হয়নি ইট looks লাইক like নাথিং happened. দেখে মনে হচ্ছে কিছুই হয়নি ইট লুকস লাইক নাথিং হ্যাপেন্ড আমার কিছু টাকা লাগবে আই নিড সাম মানি আমার কিছু টাকা লাগবে আই নিড সাম মানি তুমি কি আমার কথা শুনবে না উইল ইউ নট লিসেন টু মি তুমি কি আমার কথা শুনবে না উইল ইউ নট লিসেন টু মি আমার তোমাকে কিছু বলার আছে আই হ্যাভ সামথিং টু টেল ইউ আমার তোমাকে কিছু বলার আছে আই হ্যাভ সামথিং টু টেল ইউ আজ আমার অনেক দেরি হয়ে গেছে আই এম টু লেট টুডে আজ আমার অনেক দেরি হয়ে গেছে আই এম টু লেট টুডে আমার সম্পর্কে সবাই জানে এভরিওয়ান নোজ অ্যাবাউট মি আমার সম্পর্কে সবাই জানে এভরি ওয়ান নোজ অ্যাবাউট মি আমি চেষ্টা করব আই উইল ট্রাই আমি চেষ্টা করব আই উইল ট্রাই তুমি কি অসুস্থ Are you sick? ki Oshusto. Are you sick? Thanks for watching this video.